আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমার দোকানের সকল যে বোরকাগুলো এনেছি এগুলো দেখাবো, টাঙ্গিয়ে রেখেছি। আপনাদের অনেকের ভিডিও পছন্দ হয়, অনেকে ফোন দেন, আমার দোকানে এসে নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর এই বোরকাগুলো। আপনার এখানে অনেক বোরকা আছে, প্রতিওয়ালা বোরকা। দেখেন কার কোনটা পছন্দ হয় কমেন্ট করবেন, স্ক্রিনশট তুলে একটা লাইক করতেও পারেন, আপনাদের ইচ্ছা। সাবস্ক্রাইব করলে একটু খুশি হতাম আমি। অনেক সুন্দর সুন্দর বোরকা গাইজ, আপনাদের জন্য এই বোরকাগুলো। এই যে পুরো দোকান আমি দেখাচ্ছি, বর্তমানে নতুন চলছে ব্র্যান্ডিংয়ে এই বোরকাগুলো, এই জন্য আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি এই বোরকা। এই যে ইনি হলো আমাদের দোকানদার, এই ইনি এই কাপড় চোপড় বিক্রি করেন বোরকাগুলো। আপনারা আসলে সে দেখাবে। এই তার দোকানে এগুলো নতুন। আপনাদের কালোর ভিতর আছে, অনেক কালার আছে, যাদের লাগবে সুন্দর করে একটা কমেন্ট, আর পেজে আমার ফোন নাম্বার আছে, ইউটিউবে দেখতে পারেন, দেখে নিন। অনেক সুন্দর। এই সাইডে প্রিন্টের বোরকা, খুবই সুন্দর, খুবই ভালো। পছন্দ হলে খালি নিয়ে যাবেন। এই দেখেন প্রিন্টের বোরকাগুলো, একবারে অনেক সুন্দর বোরকা, দেখলে মন জুড়িয়ে যায়। আপনাদের যাদের পছন্দ হয় তারা এসে নিয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর বোরকা। গাজীপুর বাঘের বাজার সাফারি পার্ক রোডের দক্ষিণ পাশে আমার ঠিকানা। আপনারা পার্কের নিচে আসবেন, এসে দেখবেন বা দাঁড়িয়ে ফোন দিবেন, পার্কের গেটের সামনে আমরা চলে আসবো।